যে সিনেমায় রোলস রয়েসের মতন গাড়ি ইউজ হয়, সে সিনেমায় ল্যাম্বরগিনি তো বাচ্চা মানুষ। রোলস রয়েসের দাম ইন্ডিয়ান মানি হিসেবে যে অ্যামাউন্টটা দেখলাম, ওটা দেখেই ভাই মাথা ঘুরছে। একটা বাংলা সিনেমায় রোলস রয়েস ইউজ হয়েছে, এবং শুধু রোলস রয়েস নয়, রোলস রয়েস, ল্যাম্বরগিনি, হেলিকপ্টার, বিরাট বড় গ্র্যান্ডার। তোমরা বুঝতে পারছো আমি কোন সিনেমা নিয়ে কথা বলছি। আমি দেখলাম বেশ গত 2-3 দিন ধরে শুরু হয়েছে এটা, সোশ্যাল মিডিয়ায় গাড়ি নিয়ে প্রচুর কথা হচ্ছে। বরবাদের টিজার দেখার পরে ল্যাম্বরগিনি এবং রোলস রয়েস যখন লোকজন দেখেছে, প্রথমত হচ্ছে আমাদের সকলের ভিমড়ি খেয়ে গিয়েছিলাম আমরা ফার্স্ট লুক মোশন পোস্টার আসার দিন, যখন দেখেছিলাম যে রোলস রয়েসের মতো ওপরে মেগাস্টার শাকিব খান বনেটের ওপরে বসে সাইলেন্স বলছেন, ওই দিন রোলস রয়েস ইউজ হয়েছে দেখেই মাথাটি খারাপ হয়ে গিয়েছিল। অনেকেই বলছিলেন আবার এটা মডিফাইড কার, এরকম ধরনের গাড়ি ভাড়া পাওয়া যায়। আপনাদেরকে এটা জানাতে চাই যে কোনো মডিফাইড কার ভাড়া নেওয়া হয়নি, জ্যান্ত একদম অরিজিনাল কোম্পানির গাড়ি ভাড়াই নেওয়া হয়েছিল। বরবাদ টিম ভাড়া নিয়েছে এবং ইন্ডিয়ান মানি হিসেবে রোলস রয়েসের প্রাইস 6 কোটি টাকা থেকে 12 কোটি টাকা। মানে সবচাইতে কম দামটা হচ্ছে 6 কোটি 95 লাখ, আর সবচাইতে বেশি দামটা হচ্ছে অলমোস্ট 13 কোটি টাকা। এটা রোলস রয়েসের প্রাইস, মার্কেট প্রাইস, শুধু গাড়িটার দাম। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বরবাদের গ্র্যান্ডার নিয়ে চারিদিকে প্রচুর কথা হচ্ছে। আসলে গ্র্যান্ডার নিয়ে কথা বলাটা তো অবশ্যই জরুরি, কথা হবে না কেন, কথা না হলেই তো বরঞ্চ সেটা অস্বাভাবিক, কথা হলেই সেটা স্বাভাবিক। রোলস রয়েসের মতন এইরকম ব্যয়বহুল একটা গাড়ি বরবাদ সিনেমায় ইউজ হয়েছে, যার পার ডে ভাড়া কত লাখ টাকা তার কোনো ইয়ত্তা নেই। আমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবো যে রোলস রয়েস বা ল্যাম্বরগিনি এই গাড়িগুলো ইউজ হয়েছে কতক্ষণের জন্য সিনেমায়, সেটা দেখে বুঝতে পারা যাবে কি একদিন ভাড়া নেওয়া হয়েছিল গাড়িটা নাকি দুদিন ভাড়া নেওয়া হয়েছিল। যেটাই হোক সেটা একটা বিশাল এক্সপেন্সিভ অ্যামাউন্ট, বিশাল বড় অ্যামাউন্ট। এবং এছাড়াও আমরা দেখতে পেয়েছি হেলিকপ্টার। আচ্ছা, হেলিকপ্টার শটটা অনেকেই হেলিকপ্টার শুনে মনে করেছিলেন যে হয়তো ভিএফএক্সে তৈরি করা হয়েছে, ভিএফএক্স গল্পটা আসলে জ্যান্ত হেলিকপ্টার নয়, আসলেই হেলিকপ্টার, সত্যি আসল হেলিকপ্টার দিয়ে শ্যুট করা হয়েছে। ওটা কোনো ভিএফএক্স বা সিজিআই এর কাজ নয়, রিয়েল লোকেশনে হেলিকপ্টার নিয়েই শ্যুট করা হয়েছে। সেটা ছবি যখন আমরা দেখব তখন আমরা বুঝতে পারবো। যে প্যালেসটা দিয়ে টিজারটা শুরু করা হচ্ছে, মানে মিশা সওদাগর যে প্যালেসটাতে দাঁড়িয়ে আছেন, ওই প্যালেসটাতে নেটফ্লিক্সের প্রজেক্ট শ্যুট হয়, ওই প্যালেসটাতে বলিউডের একাধিক প্রজেক্ট শ্যুট হয়, ওই প্যালেসটা ভাড়া নিয়ে বরবাদ সিনেমার শুটিং হয়েছে।
তাহলে বরবাদের গ্র্যান্ডার শুধুমাত্র গাড়ি নিয়েই আলোচনা করলে হবে না, বরবাদের প্রডিউসার যারা আছেন তাদের যে থিঙ্কিং লেভেল, তারা যে ভেবেছেন এত বড়ভাবে। অ্যাকচুয়ালিতে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি বারবারই বলছিলেন যে আমি আমার ছবির লোকেশনের জন্যে আমাকে ভারতের মুম্বাইটাকে বাছতে হয়েছে, কেননা আমি আমার লোকেশনগুলো না হলে পাচ্ছিলাম না। বাংলাদেশে ছিল এরকম লোকেশন ছিল না বলবো না, কিন্তু সেই সকল জায়গায় শ্যুট করার পারমিশন নেই, এরকম একটা ইন্টারভিউতে মেহেদী হাসান হৃদয় বলেছিলেন। তো এই যে চিন্তা ভাবনা যে আমি এত বড় গ্র্যান্ডারে একটা ছবি বানাবো, এই বিরাট বড় মানসিকতা, এটার জন্যে তো অবশ্যই প্রযোজকদের একটা স্যালিউট, এটা তো মানতেই হবে, জাস্ট মানতেই হবে। আমরা সত্যি কি কখনো ভেবেছিলাম যে বাংলা সিনেমাতে রোলস রয়েস ইউজ হতে দেখবো আমরা? ল্যাম্বরগিনি তো এর আগে ইউজ হয়েছে, এপার বাংলা টলিউড ইন্ডাস্ট্রির ছবিতেও ইউজ হয়েছে, গানে ইউজ হয়েছে। আচ্ছা, মেগাস্টার শাকিব খানের অপারেশন অগ্নিপথ সিনেমাটাতে তিনি নিজে ল্যাম্বরগিনি শট তাকে বসে থাকতে দেখতে পাওয়া গেছে, কিন্তু রোলস রয়েস আমার তো মনে হয় এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমায় রোলস রয়েস ইউজ হয়নি, বরবাদে যেটা ফার্স্ট টাইম। তোমাদের কি বক্তব্য সাকিবিয়ান ভাইরা বোনেরা, অবশ্যই কমেন্ট করে জানাও। আসলে এখনকার দর্শক না হাটকে কিছু দেখতে চায়, মানে একটু ছন্দপতন কিছু, যেটা সচরাচর অহরহ আমরা দেখে থাকি তার থেকে বেরিয়ে গিয়ে কিছু। বরবাদ টিম হয়তো বা সেটাই চেষ্টা করেছে। এবার দেখা যাক ফাইনাল আউটপুটটা কি দাঁড়িয়েছে, সেটা তো আমরা সিনেমা হলে গেলে বুঝবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।